গাদামারায় আছি আমরা। গাদামারায় রাস্তার কাজ কিন্তু চালু হয়ে গেছে। হ্যাঁ, এনএইচ টুয়েলভের যে কাজটা বাকি ছিল রাজবেরিয়া মোড় থেকে নতুন করে রাস্তায় কিন্তু ঘ্যাস ফেলছে। এই যে মাটি কেটে সরিয়ে দিয়েছে, এখানে কালভার্ট হবে। এটা গাদামারার পরের অংশ। আমরা আস্তে আস্তে রাজবেরিয়ার দিকে যাবো আর আপনাদেরকে পুরোটা দেখাবো যে কাজটা কিরকম হচ্ছে, পুরোটাই দেখতে পারবেন কাজটা। আমার পিছনের সাইডটা হচ্ছে গাদামারা আর সামনে হচ্ছে আমডাঙ্গার দিকে। যে দুপাশে যে বালি সোলিং করেছে দুপাশে। রাস্তাটা কত সরু আর রাস্তাটা ভেঙে গর্ত হয়ে গেছে। ফাইনালি রাস্তার কাজটা চালু হলো। এ পাশটা পরিষ্কার করে রেখেছে। আমরা আস্তে আস্তে গাদামারার দিকে এগিয়ে যাচ্ছি। জল আছে কিন্তু পরিষ্কার করে দিয়েছে। এই পাশের কিছুটা অংশ বালি ফেলেছে। এটা আঠেরো কিলোমিটার রাস্তা এখনো বাকি আছে, রাজবেরিয়া মোড় থেকে সন্তোষপুর মোড় পর্যন্ত। যেগুলো ফেলবে জলের মধ্যে, কিছুটা গেলেই গাদামারা। খুব দ্রুত গতিতে কাজ হবে। আঠেরো মাস টাইম দিয়েছে, ডেডলাইন হচ্ছে আঠেরো মাস, দেড় মাসের মধ্যে কমপ্লিট করার কথা। কিছু কম বেশি হবে কাজ চলাকালীন, কিন্তু ডেডলাইন আছে আঠেরো মাস। এই যে এদিকটা পুরোই কিন্তু বালি ফেলেছে। এবার গাদামারা ঢুকছে, কিন্তু গাদামারা কাজই হয়নি। গাদামারা মনে হচ্ছে ওভারপাস হবে, যেখানে নর্মাল রাস্তাগুলো হবে নিচ থেকে, সেই রাস্তাগুলোর কাজ মনে হচ্ছে আগে হবে। তারপরে যেগুলো ওভারপাস হবে সেগুলোর কাজ কিন্তু এখনো চালু হয়নি। গাদামারার সামনে এই যে দিকটা এখনো হাতি দেয়নি। এটা হচ্ছে গাদামারা হাট, মানে কোনো কাজ এখনো চালু করিনি, মনে হচ্ছে ওভারপাস হবে এখান থেকে। গাদামারা হাট টালিখোলা পার করার পরে আবার রাস্তার কাজ হচ্ছে, যেটা পরিষ্কার করে রেখে দিয়েছে পুরোটা। যেটা ড্রেন ছিল আগে, ড্রেনটাই এবার রাস্তা হবে। এই যে পুরো পরিষ্কার করেছে গাদামারা টালিখোলা পার করার পরে জায়গায় জায়গায় পরিষ্কার করে রেখে দিয়েছে। এই যে বালি সোলিং করেছে, এটা গর্ত করে বালি সোলিং করে রেখে দিয়েছে। তো update দিলাম, কাজ চলাকালীন পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব।